আর এই যে হলো একটা মুরগি, একেই আজকে কাটার কথা ছিল, কিন্তু আজকে এটা কাটা হলো না। এটা অনেক
এই জলে ধুয়ে তারপরে তোমার কলের জলে আবার ধোবো,
সর্ষের শাক কলের জল হয়ে
এই ভাজা করবে তো,
ভাজা।
হ্যাঁ, মূলো শাক।
ও সাঁতার কাটুক আর আমি দেখি। ঘুরে আয়, ঘুরে আয়। হাই, বোট ছাড়া কমপ্লিট, আবার চলে আসলাম। হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি দিদাবাড়ির উদ্দেশ্যে।
চারশো টাকা সব।
চলো। সো হ্যালো ফ্রেন্ড, এখন দেখো আমি মা বাড়িতে চলে এসেছি, কিন্তু রাস্তায় এতটা জ্যাম ছিল আর আমি এমনভাবে বসেছিলাম তাই আমি কিছু দেখাতে পারিনি। তো আমি এসে তোমাদেরকে এই ভিডিওটার মানে জাস্ট এই জায়গাটার ভিউটা তোমাদেরকে আমি দেখাবো। খুব সুন্দর একটু গ্রাম, কিন্তু ভীষণ ভালো, খুব সুন্দর জায়গা। চলো এবার তোমাদেরকে আমি দেখাই পুরো জায়গাটা ঘুরিয়ে। এই দেখো, এই জায়গাটা একটা জমি রয়েছে, জমিটার মধ্যে অনেক শাকটা হয়েছে, জানি না কার জমি, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক কলা গাছ রয়েছে, এটা রাস্তা, খুব সুন্দর জায়গা, ভিডিও বানানোর জন্য তো দারুণ একটা জায়গা। এই দেখো পুরো জমিটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর জায়গা। এটা আমার দিদাদেরই জায়গা। এই জায়গাটা, এই যে নারকেল গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে, এটা আমার দিদাদেরই জায়গা। আর এদিকে তোমাদের একবার নিয়ে যাব, ওই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে ওখানে। আর ওদিকে দেখো কাজ হচ্ছে, কোনো কলের কিছু একটা কাজ হচ্ছে, তো সেটা হয়তো আমি ভালো করে জানি না যে এটা কি কাজ হচ্ছে, কিন্তু এটা কলের কাজ হচ্ছে। তো ভিডিও বানাতে একটু সমস্যা হচ্ছে, কারণ কি স্ট্যান্ডটা ভীষণ প্রবলেম করছে, তবুও আমি চেষ্টা করছি একটু ভালো করে করার। আসলে স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে গাইস, আবার একটা নতুন স্ট্যান্ড নিতে হবে আমাকে, নেওয়ার পর তারপর আবার সেইভাবে আমি ভালো করে ভিডিও দিতে পারবো। তো জায়গাটা দেখেছো তো কতটা সুন্দর, আমার সত্যি ভীষণ পছন্দের এই জায়গাটা। হ্যাঁ আমি থাকতে পারবো না, কিন্তু হ্যাঁ ঘুরতে আসার জন্য আমার দারুণ পছন্দ জায়গাটা। তো এটা দেখো আমার মামার বাড়ি, একটু আগেকার দিনে, যার জন্য একটু পুরনো রয়েছে, কিন্তু ভেতরটা ভীষণ সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বরের গাড়ি, এটা করেই এসছি। দেখো
রাত দশটা, হ্যাঁ রাত দশটা।
এদিকে মামি রান্না করছে, চিকেন হবে।
হ্যাঁ, রসুন একটু নিয়ে আসছিল দেড় কিলো একশো টাকা, আর দু কিলো একশো টাকা একটু নিয়ে আসছিল।
আর এই দেখো আমার শাশুড়ি মাকে, ভালো করে তাকাও শাশুড়ি মাকে, হাসি হাসি তাকাও। হ্যাঁ এখানে শাক কাটছে, শাক কাটতে কাটতে কেমন দুঃখী দুঃখী মুখ করে বসে রয়েছে।
আদা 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 কাঁধে বাড়ি কাঁধে বাপের বাড়ি
আর এটা হলো দিদা।
না এ আর এইটা দেখো মামা।
না না ভিডিও করছি। ফ্যান খাচ্ছে,
হ্যাঁ, আর এই যে হলো একটা মুরগি, একেই আজকে কাটার কথা ছিল, কিন্তু আজকে এটা কাটা হলো না। এটা অনেক ছোট ছিল, আমি যখন আরেকবার এসেছিলাম তখন দেখেছিলাম অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। কত কেজির হয়েছে? চার কেজি মতো হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছে, একে কাটতেই হবে এবার।
আবার ডিম পাড়ছে।
এই দেখো মামা বাড়িতে এসে আরেকটা জিনিস দেখলাম, খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। মামি লাগিয়েছো? মামি লাগিয়েছে ফুল গাছগুলো, কিন্তু খুব সুন্দর। দেখো সাদা কালারের গোলাপ রয়েছে, আর এখানে এই জবা ফুলটা খুব সুন্দর, কালারটা হোয়াইট আর পিঙ্কের মধ্যে, দারুণ সুন্দর। আর এদিকে দেখো চিকেন হবে, তোমাকে নিচ্ছি না, চিকেন হবে। মামি একটু লজ্জা পাচ্ছে, মামিকে আমি নিইনি ভিডিওতে। এগুলো গাছ, এগুলো আমি জানি না কি ফুল গাছ, কিন্তু খুব ভালো ফুলগুলো। হ্যাঁ, পিজোনিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিজোনিয়া আমি জানতাম না। এদিকে দেখো একটা পুকুর রয়েছে, পুকুরটা এখান থেকে সবাই জল টল নিয়ে ব্যবহার করে। কল আছে, তবুও কি বলতো একটা পুকুর যখন আছে তাই পুকুরে সবাই একটু বেশি পুকুরটাকে ইউজ করার চেষ্টা করে, কল থাকা সত্ত্বেও। একটা জিনিস কি জানো তো, পুকুরে কাজ করে কিন্তু মজা আছে, পুকুরে স্নান করে মজা, পুকুরে জামা কাপড় কেচে মজা, সব কিছু করেই মজা। এই যে যাচ্ছে আমার বোন, দেখো আমার বোন, ওর কিন্তু বাড়িতে কল আছে, তাও চলে এসছে পুকুরে, বাড়ির জল কিছুতেই নষ্ট করবে না। না না গাইজ, এটা ভুল কথা, পুকুরে স্নান করার মজাটাই ভীষণ আলাদা। যেহেতু আমি ভয় পাই পুকুরে নামতে, তাই আমি কখনো নামি না, কিন্তু পুকুরে স্নান করার কিন্তু একটা মজা আছে সুন্দর। ওকে দেখো আমি বলে বলে পুকুরে নামালাম, খুব ঠান্ডা জল, তাও নামতে চাইছিল না। এবার দেখো সাঁতার কাটবে। আমি তো একটা অকম্মার ঢেকি, জীবনও আমার দ্বারা হবে না। ও সাঁতার কাটুক আর আমি দেখি। ঘুরে আয় ঘুরে আয়। হেভি লাগছে রে,
ঠান্ডা জল,
ঠান্ডা রে জলটা।
হ্যাঁ
হুম,
জল পুরো বরফ। এই উঠে
জলটা খুব ঠান্ডা, তবুও বেচারা কি করে যে করছে।
এই উঠে
নে উঠে আয়, আর যাস না। শ্যাম্পু করবি তো? হ্যাঁ করে নে। শাক ধোবে তো? চলো চলো চলো,
শাক দেবো।
ধো। শাক ধুচ্ছে। তোমার কলে বাড়িতে জল ছিল না?
এই জলে ধুয়ে কচু শাক বাড়ির জলে ধুলে হয় না,
কলের জলে, এই জলে ধুয়ে কলের জলে ধুয়ে নেবে।
হুম, এই জলে ধোয়ার মজাই আলাদা না?
এই জলে ধুয়ে, এই জলে ধুয়ে তারপরে তোমার কলের জলে আবার ধোবো
হ্যাঁ, সর্ষের শাক কলের জল ধুয়ে নেবে।
এই ভাজা করবে তো?
ভাজা।
হ্যাঁ, মূলো শাক।
ওই এমনি সর্ষে শাক।
এই এই মূলা শাক, সর্ষে শাক, সর্ষে শাক।
সর্ষে শাক। দেখলে তো কি সুন্দর গ্রামের পরিবেশ, মানেই দারুণ সুন্দর জায়গা, প্লাস ভিউটা খুব সুন্দর। আমি ভিডিও বানাচ্ছি কিন্তু অনেকেই আমার দিকে তাকাচ্ছে এমনভাবে, তো মনে হচ্ছে হয়তো আমি কিছু করেছি, বাট আমি ভিডিও বানাচ্ছি। তাকাও না, তাকাও, দাদু এখন নৌকা চড়াবে আমাদেরকে, কিন্তু মুখ দেখাতে চাইছে না।
না মোটে নয়।
ওই যে আসছে,
ফোনটা যেন না পড়ে ফোনটা।
ফোনটা না পড়ে ফোনটা।
শান্তি ওই তো চড়াবে বলে। হ্যাঁ
বোট নিয়ে আসছে।
ওপারে
বোট বোট
কোথায় যাব?
করবি না।
দেখেছো কিছুতেই ফেসটা দেখাতে চাইছে না। বলছি মাঝি নৌকা, এদিকে তাকাও এবার একটু। দেখো আমি আর আমার বোন, মানে সুমনা ওর নাম, আমরা দুজন বসে গেছি।
পচা জল ফেলুনি, চান করা হয়ে গেছে।
এই যে
এই জামাটা তো কাল থেকে পরে আছিস,
এই জায়গাটা আমি কালকে ঘুরতে গেছিলাম একটুখানি রস পুজো।
এই জামাটা তো কাল থেকে পরে আছিস।
আরে কালকে রস পুজো গেছিলাম বলছি,
আরে আমার ক্যামেরায় উঠে গেছে, তুই কি বলতিস? বলেছি রসমঞ্জি স্কুল মোড় বেরে।
দেখো নৌকো চড়ছি, কি দারুণ লাগছে, খুব সুন্দর। এখানে আসলে এই মজাটাই হয়, এটাই বলি গ্রামে কিন্তু এই একটা মজা আছে। তোমরা চলে আসবে আমাদের মতন, যারা গ্রামে থাকো তারা জানবে যে এই জিনিসটা কেমন। শহরে যারা থাকবে তারা জানে না, এসবের মজা জানে না।
বলবে গিয়ে যাবো।
হ্যাঁ, কিন্তু এটা খুব মজার, খুব মজা। যে নৌকো চড়ছি এত ভালো লাগছে, একটা ভয়ও কাজ করছে যে পড়ে যেন না যায় আবার।
চলো বাবা, আমাদের বাড়ির মধ্যে কেউ তো আমার মতো হলো।
নাচ, নেচে দেখ, নেচে দেখা, নেচে দে একটু।
আমি ভাবতাম যে আমি একাই রিলস বানাই।
নাচবি না? হাই, বোট চড়া কমপ্লিট, এবার চলে আসলাম। এটা দেখো মামির ঘরের ঠাকুর ঘর, এটা এটা ওপরে এসছি, ওপরে এটা ঠাকুর ঘর।
ভাত খাবে কি খাবি?
বাবা, এটা ভিডিও সব।
খাবার দেখাবো না, তোমাকে দেখাইনি গো, তুমি খাবার বারো।
এই
দেখো এখন খেতে চলে এসছি, ভাত, এটা শাক, সর্ষের শাক, আর এটা দেখো কাঁকড়ার তরকারি। এই যে
মাছের ঝাল খেলে তুই খাও, পমপ্লেট মাছ আছে, খাবে না মাছের ঝাল?
সো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট করব। রেস্ট করার পর যাব বাড়িতে। তো এখন একটু রেস্ট করে নিই, তারপর বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে আজকে ফুচকা খেয়ে এরম বলবে দেখো।
বিকেল হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ফুচকা খেতে। এখানে একটা পুজো হচ্ছে তো সামনেই, চলো তোমাদেরকে দেখাই। এই তো লাইটিংটা দেখতে পাচ্ছি, এটাই অনেক, কত সুন্দর লাইটিং হয়েছে।
এটাই দেখো মণ্ডপটা, ঠাকুর পুজো হয়ে গেছে। খুব ব্যাড লাক, আমি কালকে আসতে পারিনি। আজকে এখানে অনুষ্ঠান হবে। কি দারুণ লাইটিং করেছে, খুব সুন্দর লাইটিং। মানে এটা পাড়ার সবাই মিলে করে, তাই তো মামি? পাড়ার সবাই মিলে পুজোটা করে, কিন্তু খুব সুন্দর আর অনেক বড় করে করে, প্রত্যেকে খুব এনজয় করে। ফাইনালি চলে এসেছি ফুচকা খেতে। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, আবার কোনো একটা ভালো ভিডিও নিয়ে আসবো।